বাংলাদেশের উত্তরে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত কুড়িগ্রাম জেলা। এই জেলার সোনাহাট স্থলবন্দর শুধুমাত্র বাণিজ্যিক দিক থেকে নয়, ইতিহাস ও সংস্কৃতির দিক থেকেও সমানভাবে গুরুত্বপূর্ণ। সোনাহাট স্থলবন্দর শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি ইতিহাসের এক জীবন্ত পাঠশালা। সোনাহাট স্থলবন্দর প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ শাসনামলে, যা ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই স্থলবন্দরটি ছিল ভারত ও পূর্ববঙ্গের মধ্যে বাণিজ্যের প্রধান পথ। স্থানীয় বৃদ্ধদের মতে এই বন্দরের মাধ্যমে ব্রিটিশরা তাদের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করত। সোনাহাটের আশেপাশের এলাকায় বিভিন্ন ঐতিহ্যবাহী মেলা ও অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্থানীয় সংস্কৃতির প্রতিফলন বহন করে, যেখানে স্থানীয় হস্তশিল্প, খাদ্য ও সংস্কৃতি প্রদর্শিত হয়। কুড়িগ্রামের সোনাহাট বন্দর নিয়ে ব্রিটিশ সরকারের গোপন নথিতে একটি চমকপ্রদ তথ্য রয়েছে।